হ্যালো এভরিওয়ান, আপনার যদি একটি সাইকেল থাকে, যে কোনো ধরনের একটি সাইকেল থাকে, তাহলে এই একটি সাইকেলের উপর নির্ভর করে কিন্তু আপনি একটি ছোটোখাটো ব্যবসা অথবা একটি টাকা ইনকাম করার পদ্ধতি কিন্তু আপনি বের করতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে এমন পাঁচটি ছোটোখাটো ব্যবসা নিয়ে আলোচনা করব, অথবা বলতে পারেন যে টাকা ইনকাম করার পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেগুলো আপনারা শুধুমাত্র একটি সাইকেলের উপর ভিত্তি করে কিন্তু করতে পারবেন। অনেক মানুষ আছে যারা এই একটি সাইকেলের উপর নির্ভর কিন্তু প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত তারা কিন্তু ইনকাম করছে বিভিন্ন উপায়ে। অনেকে আছে খাবার ডেলিভারি করে, অনেকে আছে সাইকেলে করে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, অনেকে দেখা যাচ্ছে আবার নিজের পণ্য তৈরি করে, নিজের প্রোডাক্ট তৈরি করে সাইকেলের মাধ্যমে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে দিয়ে আসছে। তো এরকম কিছু ইউনিক, ইউনিক বলবো না, এই ব্যবসাটি অলরেডি অনেক মানুষে করছে, এরকম কিছু ব্যবসা নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে যে হোমমেড খাবার ডেলিভারি করা। দেখুন, বর্তমানে কিন্তু হোমমেড খাবার বা হাতের তৈরি খাবারের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। মানুষ কিন্তু এখন এই হাতের তৈরি খাবার কিন্তু অনেক কেনাকাটা করে, বাইরে বাইরে থেকে অনেক মানুষ কিন্তু কেনাকাটা করে। অনেক বড় বড় কনফেকশনারি বলেন, সুপার শপগুলোতে বলেন, যে বিভিন্ন ব্র্যান্ডের পণ্যের পাশাপাশি দেখবেন যে হোমমেড প্রোডাক্টের কিন্তু তারা ডিসপ্লে করে রেখেছে এবং ওইসব প্রোডাক্ট কিন্তু অনেক চাহিদা রয়েছে। তো আপনি যদি এরকম হোমমেড প্রোডাক্ট তৈরি করতে পারেন, যেমন বিভিন্ন ধরনের নাড়ু, বিস্কুট, চানাচুর, কেক, এই প্রোডাক্টগুলো যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনি একটা কাজ করতে পারেন যে সাইকেলের পিছনে কেরিয়ারে করে বিভিন্ন বড় বড় দোকানে গিয়ে কিন্তু মার্কেটিং করতে পারেন, অথবা আপনার সাইকেলের পিছনে করেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারেন। দুই নাম্বার টাকা ইনকাম করার পদ্ধতিটা হচ্ছে সাইকেলের মাধ্যমে যে ই কমার্সের প্রোডাক্ট ডেলিভারি করে। দেখুন, আমাদের দেশে কিন্তু অনেক ই কমার্স কোম্পানি রয়েছে, অনেক অনেক ই কমার্স কোম্পানি রয়েছে, হিসাব নাই, ছোট বড় অনেক ই কমার্স কোম্পানি রয়েছে এবং তাদের কিন্তু প্রচুর প্রোডাক্ট প্রতিদিন সেল হয়, অনলাইন থেকে মানুষ অনেক কেনাকাটা করে। এখন এই প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে সঠিক সময়ে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু একজন ডেলিভারি ম্যানের প্রয়োজন হয়, কারণ ডেলিভারি ম্যান ছাড়া কিন্তু কখনোই আপনি প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে সঠিকভাবে সঠিক সময়ে পৌঁছাতে পারবেন না। তো আপনার যদি একটি সাইকেল থাকে অথবা একটি বাইক থাকে, সাইকেল যদি থাকে, তাহলে আপনি ই কমার্স কোম্পানিগুলোর সাথে কাজ করতে পারেন এবং ভালো টাকা কিন্তু তা ওইখান থেকে আয় করতে পারবেন। অনেক মানুষ আছে এবং অনেক ছেলেপেলে আছে যারা পড়াশোনার পাশাপাশি অথবা অন্য কোনো একটা যারা ছোট চাকরি করছে অথবা ছোট একটা কাজ করছে, সেই কাজের পাশাপাশি কিন্তু তারা এই ই কমার্সের প্রোডাক্টগুলো পার্ট টাইম হিসেবে ডেলিভারি করছে। আপনি যত সময় দিবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে টাকা আয় করতে পারবেন। আপনার যত বেশি আপনি ডেলিভারি দিতে পারবেন, আপনি ভালো কিন্তু টাকা আয় করতে পারবেন। তো আপনার একটি সাইকেলের মাধ্যমে এই কাজটিও কিন্তু করতে পারেন। তারপর তিন নাম্বার হচ্ছে, ধরুন আপনি বিভিন্ন ধরনের ব্যাগ বানাতে পারেন, টিস্যু ব্যাগ বানাতে পারেন, তারপরে বাজারে ব্যাগ তৈরি করতে পারেন, বিভিন্ন ধরনের ঠোঙা তৈরি করতে পারেন, মিষ্টির প্যাকেট তৈরি করতে পারেন। এখন আপনি বিভিন্ন ধরনের জিনিস এরকম প্যাকেট কিন্তু আপনি তৈরি করতে পারেন। এখন কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো তো আপনি ডেলিভারি করতে হবে অথবা এই প্রোডাক্টগুলো আপনার বিক্রি করতে হবে। বিক্রি না করলে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আপনার তৈরি করে কোনো কিন্তু লাভ নেই। তো এখন এই প্রোডাক্টগুলো আপনি একটা সাইকেলের পিছনে আপনি একটা কেরিয়ার তৈরি করে ফেলবেন, অথবা সাইকেলের মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে আপনি বিভিন্ন কোম্পানির কাছে যেতে পারেন অথবা বিভিন্ন দোকানে যেতে পারেন যে আমি এই ধরনের প্রোডাক্ট বিক্রি করি, আমি এই ধরনের ঠোঙা বিক্রি করি, বিভিন্ন মিষ্টির দোকান, কনফেকশনারি দোকান, তারপরে সুপার শপগুলোতে যেয়ে আপনি কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন। চার নাম্বার হচ্ছে, দেখুন ব্যবসাতে কিন্তু ছোট বড় বলতে কোনো কিছুই নেই। আপনি যদি সত্যিই ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে ছোট ছোট প্লাস্টিকের বা সিলভারের অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আমাদের প্রতিনিয়ত দরকার হয়, আপনি প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করতে পারেন। প্রথমে আপনি সাইকেলের পিছনে একটি বক্স তৈরি করে ফেলুন অথবা একটি ক্যারিয়ার তৈরি করে ফেলুন সুন্দরভাবে। তারপর সেখানে আপনি প্রোডাক্টগুলো রেখে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক মানুষ এভাবে বিক্রি করছে। আপনি দেখবেন রাস্তাঘাটে এরকম অনেক ফেরিওয়ালা অথবা এমন অনেক মানুষ রয়েছে যারা দেখবেন সাইকেলের পিছনে কেরিয়ারে করে বিভিন্ন জিনিস কিন্তু তারা বিক্রি করছেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসার আইডিয়াটা অথবা টাকা ইনকাম করার উপায়টা যদি আমি বলি, সবচেয়ে কমন এবং অনেক ছেলেপেলে কিন্তু করছে, অনেক মানুষ করছে, সেটা হচ্ছে খাবার ডেলিভারি করা বা ফুড ডেলিভারি করা। দেখুন আমাদের বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে অনেক জনপ্রিয় কিছু খাবার ডেলিভারি অ্যাপ অথবা ওয়েবসাইট কিন্তু তৈরি হয়েছে, যেমন ফুড পান্ডা বলেন, তারপর হাংরি নাকি, উবার it's, এরকম আরও অনেক ছোটোখাটো আপনার খাবারের ফুড ডেলিভারি অ্যাপ কিন্তু তৈরি হয়েছে এবং মানুষ কিন্তু এখন ঘরে বসেই এইসব অ্যাপের মাধ্যমে বিভিন্ন রেস্টুরেন্ট, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করছে। এই অর্ডারগুলো, এই খাবার অর্ডারগুলো তাদের কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু একজন ডেলিভারি ম্যানের প্রয়োজন হয়। আপনি এইসব কোম্পানির সাথে কিন্তু কাজ করতে পারেন, তাদের ডেলিভারি কিন্তু গুলো কিন্তু আপনি কাস্টমারের কাছে সঠিক সময় পৌঁছে দিতে দেওয়ার মাধ্যমে কিন্তু ভালো একটা টাকা কিন্তু এসব জায়গা থেকে আয় করতে পারবেন। অনেক ছেলেপেলে আছে যারা আপনার পার্ট টাইম জব হিসাবে এগুলো করছে, নিজের পড়াশোনার খরচ কিন্তু তারা এই একটি সাইকেলের মাধ্যমে ডেলিভারি করে, খাবার ডেলিভারি করেও কিন্তু আমি এরকম মানুষ দেখেছি যে নিজের পড়াশোনার খরচ চালাচ্ছে অথবা পাশাপাশি অন্য একটা কাজ করছে এবং পাশাপাশি একটা পার্ট টাইম ইনকাম করছে। খুব ভালো টাকা কিন্তু আপনি এই সেক্টরটা থেকে আয় করতে পারবেন। তবে এখানে কাজ করতে হলে আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, একটু পরিশ্রমী হতে হবে। আপনি যত বেশি এখানে টাইম দিবেন তত বেশি টাকা কিন্তু আপনি আয় করতে পারবেন, মানে যত বেশি খাবার ডেলিভারি করতে পারবেন আপনার টাকা কিন্তু ততই বাড়বে। তাই এখানে আপনাকে একটু পরিশ্রমী হতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। যদি আপনার কাজ করার ইচ্ছা, মন মানসিকতা থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনি অবশ্যই এই সেক্টরটা থেকে ভালো একটা টাকা কিন্তু আয় করতে পারবেন।